হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছে এক নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আমরা তো মোটামুটি ইংরেজি তারিখ অনুযায়ী চলাফেরা করি, আর যদি বাংলা তারিখ অনুযায়ী দেখি, আজকে হচ্ছে আঠাশে ফাল্গুন। আজ আমার বিয়ের পাঁচ বছর পূরণ হলো, ঠিক আছে। হুম, আঠাশে ফাল্গুন আমাদের বিয়ে হয়েছিল, চোদ্দোশো পঁচিশ ছিল সালটা। তো এক মানে অদ্ভুত, মানে আমি আমি সবসময় ঈশ্বরে বিশ্বাসী, ঈশ্বর যেটা করে ভালোর জন্যই করে, কিন্তু বুঝতে পারছি না কি ভালো ভেবে ভগবান আমাদেরকে এবছর একজনকে এখানে একজনকে ওখানে রাখলো, ঠিক আছে।
পড়ে যাবে, ও দাঁড়িয়ে আছে না, একটু দুঃখ করে পড়ে যাবে।
তো যাই হোক, মনটা খারাপ লাগছে প্রতিদেবের জন্য। আর ইংলিশ ডেটটা কালকে পড়েছে, থার্টিন্থ মার্চ, ঠিক আছে। আর থার্টিন্থ কিন্তু আমার জন্য লাকি। আর তো যাই হোক, আগামীকাল ইংরেজি ডেটটা, আর বাংলা ডেট অনুযায়ী আজকে পড়েছে। দুদিন ধরে বিবাহবার্ষিকী পড়েছে, কিন্তু অন্ধের কিবা দিন কিবা রাত, বড়ই এখানে নিয়ে আর বিবাহবার্ষিকী। যাই হোক, একসাথে পাঁচটা বছর কাটিয়েছি, মানে বিবাহিত সম্পর্ক, আর তার আগে যতদিন আমাদের মধ্যে রিলেশন ছিল সব মিলিয়ে প্রায় এক যুগের পথে। এরকমভাবেই থাকতে চাই, তোমরা সবাই এটাই প্রার্থনা করো যেন একে অপরের পাশে এইভাবেই কাটিয়ে দিতে পারি। এখন বুবলাই রয়েছে, মাথায় নতুন দায়িত্ব, মা বাবা হিসাবেও প্রায় দেড় বছর পার করতে চললাম। তো এটাই আর কি, যেন আমরাও ভালো থাকতে পারি, পারিপার্শ্বিক সকলকে ভালো রেখে আমরা ভালো থাকতে পারি, এটাই তোমরা প্রার্থনা করো। তো চলো, আজকের দিনটা স্পেশাল আর কি হবে, তো যাই হোক, কীভাবে কাটাই না কাটাই তোমাদের সাথে তো রোজই শেয়ার করি সারাটা দিন, আজও করব। ওষুধ খেয়েছো বুবলাই? বুবলাইয়ের তো ওষুধ চলছে, ঠান্ডা লাগাটা একটু একটুখানি মনে হয় ধরেছে, তাও বুঝতে পারছি না তেমন একটা, কাশছে তো খুব। আর তুতুল সুইটসের জ্বরটা আর আসেনি, কিন্তু খুব দুর্বল, খুব দুর্বল। অ্যান্টিবায়োটিকটা চলছে এখনও, পাঁচ দিনের তো কোর্স, যদিও পাঁচ দিন বলেনি, বলেছে ওই ফাইলটা যতদিন থাকবে, তো ফাইলটা পাঁচ দিনই হবে। আচ্ছা, চার নম্বর দিন ছিল, কালকে পাঁচ দিন। বুবলাই, আজকে আজকে আমার ফেভারিট এঁচোড় করেছে মা। শিং মাছটা বাবা এনেছিল মেয়েদের জন্য, মেয়েরা আর খায়নি, আমিই খাচ্ছি। আর এখানে এই যে ভেজ ডাল, ঠিক আছে।
বল আমি আর বোন।
হ্যাঁ তো বলো, আনছি তো। হ্যাঁ তো বুবলাই ঘুমাচ্ছিল আজকে দুপুরবেলা, ওই জন্য আমরা সে চান্স মিস করে নিই। বুবলাইয়ের পাশে আমি, বোন সবাই একটু, হ্যাঁ বাবা নিয়ে যাচ্ছি, ঘুমিয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটু নিচে, মা দুই মেয়েকে নিয়ে যাচ্ছি আমি, মা দুই মেয়েকে নিয়ে গেছে, আমাকে এখন বুবলাই জুতোটা নিয়ে যেতে হবে। আমি যাই একটু নিচে যাই, একটু ঘোরাঘুরি করে মেয়েদেরকে নিয়ে তারপর পরে চলে আসবো। এই মা মা মা, ও বাবা কি বাবা, ও বাবা কী হয়েছে বাবা, ও বাবা, ও মা, তুমি খেলবে না?
আচ্ছা আমার কাছে আসো।
শুভ সূচনা দেয়ালে।
ওর মাথায় ঝুটি না, ওই জন্য ঝুটি বানিয়েছে।
আর এর মাথায় ঝুঁটি বানিয়েছে দেখো, নিজের অজান্তেই নিজের নামের প্রথম অক্ষর এ লিখে ফেলেছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, এ লিখেছে আর নিজের মতন ঝুঁটি করেছে এর মাথায়। ব্যাস দেয়ালে লেখা শুরু হয়ে গেল। মা তোমার ঘরে পুরো ওয়াল এই ওয়াল পেইন্টিং করে দেবে।
কি করছে দুদু, কি করছে? ওই দেখো, ওই দেখো।
তো মা খেলবো।
অনেক দিন পর,
কত দিন বাদে খেলতে বসলাম রে,
মা খেলো।
অনেক দিন পর আজকে লুডো খেলতে বসেছি আমরা, ঠিক আছে।
চার
অনেক দিন বাদে।
আমার বড়মণি, ছোটমণি,
ছক্কাটা ভালো নয়। তুই তুই
হ্যাঁ, এই ডান দিকে
বোন, মা,
পাঁচ ছক্কা।
আমি। ওইদিকে একজনকে ফোন দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে কার্টুন
ছোট মনি খুব ছক্কা পড়ে, মুনু
এই
দেখার জন্য,
ছক্কা
নে নে নে।
আর এখানে এরা খেলছে।
খুব ছক্কা মুনু।
এবার আমার টার্ন, পুট।
নিচে আছে, ও বাবা,
বাইরে
বাইরে বাইরে আছে, ছয় ছয় ছয়
প্রথমেই ছক্কা।
না বাইরে, না
ছয়
না না বাইরে
বাইরে,
তিন।
আছে, না বাইরে আছে, না তো
বাইরে নেবো। বাইরে আছে?
কি
হ্যাঁ হ্যাঁ
অন্য, হ্যাঁ
বাইরে নিবি?
হ্যাঁ হ্যাঁ বাইরে বাইরে
হ্যাঁ বাইরে আছে, না তো অনেক।
ছয় তিন। ছানা দুটো, মানে এটা বোধহয় পৃথিবীর সব ছানাদেরই অভ্যাস, নিজেদের খাবার খাবে না, ঠিক আছে, অন্য কেউ হাতে একটা বাটি নিলে তার প্রতি গিয়ে হামলে পড়বে এমন, ঠিক আছে।
ছিল
দেখো বোন এক বোন একটু মিষ্টি নিয়ে খেতে বসেছে, বাবা ছুটলো আগে গিয়ে বোন মুখে দিল, খাবে না, ঠিক আছে। আমরা ওদেরকে খাওয়ানোর জন্য কী করি, নিজেরা খাওয়ার অ্যাক্টিং করি, ঠিক আছে, যে আমরা এটা আমাদের খাবার এনেছি, ও বাবা ভুলবে না, খাবে কিন্তু না, নিয়ে মাখবে, ফেলবে, ছুটবে, বেড়ালকে দেবে, কুলকে দেবে, কিন্তু নিজেরা খাবে না।
ওর হাতের লোম।
ছুটে যাওয়াটা কিন্তু চাই, সে তুমি হাতে যাই আনো। আমার তুতুল সুইটস তো বিশাল ছটফটা, ঠিক আছে, ও আমাদের ফ্যামিলি রেকর্ড ব্রেক করবে। শান্ত করার একটাই উপায়। অবস্থা দেখছো তো কীরমভাবে রয়েছে, দেখো ভিজে বেড়ালের মতন, দেখতে পাচ্ছ তো জড়িয়ে ধরে। কেন বলো তো, ভূতের ঠাকুমার ঝুলি হচ্ছে, ঠিক আছে। এইরকম চালিয়ে দিলে ব্যাস, তখন আমার তুতুল সুইটস না বুকের মধ্যে এসে ঢুকে যাবে। যদি ওকে খুব চটকানোর ইচ্ছা হয়, আমি এমনিতেও পারি, আমাকে আমার ছাড় আছে, মামনির ছাড় আছে, মামনি ওকে যখন ইচ্ছা যেমন ইচ্ছা চটকে দিতে পারে, কিন্তু অন্যরা ওকে এই কার্টুন চালিয়ে দিলে একটা চান্স আছে যে ওকে একটু ধরে রাখতে পারবে। ডিনার সেরে শুতে এসে গেছি, আমার বোন তো বিছানা করেই রেখেছে। তো আমার না আজকে তো অ্যানিভার্সারি ছিল বাংলা তারিখ অনুযায়ী, কালকেও আমার অ্যানিভার্সারি, ভাবো দুদিন ধরে অ্যানিভার্সারি পড়লো, আর এই বছরই আমার পতিদেব ওখানে রয়েছে। আমার বিয়ের প্রথম যে অ্যানিভার্সারিটা ছিল, ঠিক আছে, প্রথম বছর আমি রায়পুরে, আমার সেটা আমার চাকরির জন্য আর কি আমি গেছিলাম, সেই দিন রাতে ট্রেন ছিল, মানে আমি কেকটা কেটে নিয়ে গেছিলাম। সেকেন্ড ইয়ারটা সেলিব্রেট করা হয়েছিল ছোটোখাটো করে সব পুচকু টুচকুগুলোকে নিয়ে। আর থার্ড ইয়ারটায় তখন তৃতীয় বছরের অ্যানিভার্সারিটা মানে আমি জাস্ট তখন জানতে পেরেছি যে আমার বুবলাই আসছে। তারপরের বছর অ্যানিভার্সারিটা বুবলাইকে নিয়ে কাটানো প্রথম অ্যানিভার্সারি, বোনরা গেল, তোমাদের সাথে গত বছর শেয়ার করেছি, তার আগের বছর একটাও করেছিলাম, আর এই বছরটা তো এইরকম। ঠিক আছে, প্রতিদেব আসুক, মানে তোলা থাক, ঠিক আছে, প্রতিদেব এলে একটা আনন্দ আয়োজন করা হবে। বাবা বুবলাই কার কাকে ফোন করে দিচ্ছে বোনের ফোন থেকে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখানে একটু ওষুধ লাগিয়েছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা।